হেদায়েতের কিতাব, কল্যাণের গ্রন্থ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফামান তাবিআ হুদায়া, এই হুদায়া, হুদায়া শব্দের অর্থ হচ্ছে এই কিতাব, এটা এমন একখানা কিতাব। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে ব্যক্তি এই কোরআনকে আঁকড়ে ধরবে, যে কোরআন থেকে হেদায়েত নেবে, ফালা খাউফুন আলাইহিম, তার জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তাও নাই। আমরা কিসের ভয় করি পৃথিবীতে? কিসের ভয় আমাদের? আমাদের ভয় চুরি ডাকাতি, তাই না? হত্যা, খুন, খারাপ, এগুলো, তাই না? এগুলোর ভয়ের গ্যারান্টি দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত থাকে তাহলে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, অফিসে সুদ ঘুষ কোনো কিছুই থাকবে না। তার বিচার ফাইসলা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়ে করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার জন্য কোনো চিন্তারও কোনো কারণ নাই। মানুষের চিন্তা কিসের? কিসের চিন্তা? খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এগুলোই তো মানুষের ভয়, তাই না? চিন্তার কারণ কি? আমার যদি খাদ্য থাকে, চিকিৎসা থাকে, বাসস্থান থাকে, আর কোনো চিন্তা আর আছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই গ্যারান্টি কোরআন দিয়ে দিয়েছেন, এগুলোর প্রত্যেকটার গ্যারান্টি দিয়েছেন। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন পথভ্রষ্ট মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর রাস্তা দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই জন্য এই কিতাব নাজিল করেছি যাতে করে মানুষকে অন্ধকার সমূহ থেকে বের করে আলোর রাস্তায় মানুষকে পৌঁছিয়ে দেয়। এই জন্য এই কোরআন আমি নাজিল করেছি। অন্ধকার কি? জুলুমাত বলা হয়েছে। এখানে আলেম যারা আছেন বুঝবেন, জুলুমাত শব্দটা জুমা বহু বচন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পথভ্রষ্ট রাস্তা। পথভ্রষ্ট রাস্তা কি? বিদআত, শিরক, কুফর, খারাপ রাস্তা যেটাকে বলা হয় এক কথায় বাংলা ভাষায়, সহজ ভাষায় খারাপ রাস্তা যেটা রয়েছে, মন্দ রাস্তা, পথভ্রষ্ট রাস্তা। পথভ্রষ্ট রাস্তা জুলুমাত ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পথভ্রষ্ট রাস্তা কিন্তু অনেক হয়, ঠিক না? পথভ্রষ্ট রাস্তা কি একটা? এই যে বেদাত একরকম, শিরক একরকম, কুফর একরকম, তাই না? এটা রাস্তাগুলো অনেক, জুলুমাত বলা হয়েছে পথভ্রষ্ট রাস্তা, অর্থাৎ এই রাস্তাগুলো অনেক। এই অনেকগুলো রাস্তা থেকে মানুষকে অন্ধকার থেকে, পথভ্রষ্ট রাস্তা থেকে বের করে যাতে করে ইলান নূর, হেদায়েতের রাস্তায় পৌঁছাতে পারে, এই জন্য এই কোরআন নাজিল করা হয়েছে। দেখেন, নূর শব্দটা এক বচন বলা হয়েছে, অর্থাৎ সত্যের রাস্তা, ঐক্যের রাস্তা, সঠিক রাস্তা। রাস্তাটা সঠিক যখন হয় তখন একটাই হয়, ঠিক না? দেখেন এখানে পথভ্রষ্ট রাস্তা অনেকগুলো, অনেকগুলো পথভ্রষ্ট রাস্তা থেকে বের করে এক রাস্তায় যাতে মানুষগুলো আসে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি। তো এখন কোরআনের এই বিধান কি আমাদের সামনে আছে?
বলেন আছে? কোরআন দিয়ে কি বিচার ফয়সালা হয়? অফিস আদালত চলে? কোরআনের উপরে আমল আছে? আমরা আমাদের ব্যক্তি জীবনে আমল করি না, রাষ্ট্রীয় জীবনে তো আমাদের সেই আইনগুলো আমাদের মাঝে নাই।